হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো যে আমার যে গরমের ফুল গাছগুলোতে ফুল হয়েছে সেই ফুল গাছগুলোতে কিন্তু আমি একই রকম খাবার দিচ্ছি এবং একই রকম খাবার দেওয়ার পরে দেখুন গাছগুলোতে ফুলে পুরো ভরে গেছে আর কুড়িতে পুরো ভরে গেছে। কি সেটা আপনি যে কোনো ফুল গাছ হতে পারে, বেলি গাছ, নয়নতারা গাছ, বোগনভিলিয়া, টেকোমা, এখন যে ফুল গাছগুলো, জিনিয়া, যে কোনো গাছই হতে পারে, সেগুলোতে আমরা কিন্তু একই রকম খাবার দিলে সেই খাবারগুলোতে কী হবে, আরও বেশি বেশি করে ফুল হবে। সেটা কি খাবার সেটা তো আমি এই ভিডিওতে দেখাবো। তার আগে দেখে নিন আমার যে ফুল গাছগুলো এত সুন্দর কেন হয়েছে। শুধু তো খাবার দেওয়ার জন্যই হয়নি, আরও অনেক কিছু পরিচর্যা করতে হয় যাতে এত সুন্দর করে ফুল হয়। আর দেখুন গাছগুলোর শেপ কি সুন্দর করে দিয়ে রেখেছি আমি, যে একদম এলোমেলো নয়, কি সুন্দর ঝাঁকড়া গোল টাইপের সুন্দর করে আমি ছেটে ছেটে রেখে দিয়েছি। সেটা বোগনভিলিয়াটাও দেখুন কত সুন্দর একটা ছোট্ট ডাল, এবং এই বোগনভিলিয়াটা কিন্তু আমি আগেও দেখিয়েছি, এটা কিন্তু কাটিং থেকে রেডি করা, আর বেশি দিন হয়নি, এটা এক বছরেরও নয়, এক মানে প্রায় তিন চার মাস হবে এই কাটিং থেকে বারবার করে কিন্তু এই বোগনভিলিয়া গাছটাতে ফুল আসছে। আর ভীষণ সুন্দর দেখতে, মানে সাইজটাও যেরকম বড় আর ফুলের কালারটাও দারুণ। আর এবারে দেখাচ্ছি বেলি ফুল গাছ। দেখুন বেলি ফুল গাছে আবার নতুন করে পুরো কুড়িতে পুরো ভরে গেছে আর ফুলগুলোও ফোটা শুরু হয়ে গেছে। এবং কুড়ির সাইজগুলো আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবো যে এই ফুলের কুড়ির সাইজগুলোই কত বড় বড়। কুড়ির সাইজ যখন এত বড় তখন তো ফুলগুলোও কত বড় হবে। পুরো টবটার পাশে এই দেখুন কত বড় বড় কুড়ি, দেখতে পাচ্ছেন তো? এগুলো সমস্ত কালকে ফুটবে। আর এই যে ফুলটা সামনে আমি বসে আছি, মানে এত অসাধারণ গন্ধ বেরোচ্ছে, আর মানে ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে, পুরো গাছ ভরে থাকে। প্রত্যেক দিন বেলি ফুলগুলো একদম ফুটে থাকছে, এই যেগুলো পুরনো হয়ে যাচ্ছে পুরনো হয়ে যাচ্ছে, আবার নতুন করে ফুল ফুটে যাচ্ছে। আর এই কালারটা দেখুন কি সুন্দর, এর ভেতরে একটা সাদা রঙের একটা ফুল থাকে, সে সাদা আর পিঙ্কের কম্বিনেশনে অসাধারণ। সত্যি বাগান বিলাস বা বোগনভিলিয়া এই ফুলগুলো যে এত সুন্দর হয় না, মানে না দেখলে যারা করেন না, মানে যারা অনেকে অনেকে আছে যারা আমি দেখেছি বলে বোগনভিলিয়া ভালো লাগে না, কিন্তু তারা আমি জানি না কেন ভালো লাগে না। করলে আপনারা যখন নার্সারি থেকে একটা গাছ কিনবেন, দেখবেন ওই গাছের ফুল দেখলেই আপনাদের কিন্তু ওই গাছটার প্রেমে পড়ে যাবেন, যেটা আমরা পড়ে গেছি। প্রথম প্রথম আমিও কিন্তু কিনতাম না, একটা থেকে আমি করতে করতে দেখুন আজকে আমার কাছে কত গাছ। আর এই একটা নয়নতারা, মানে চার চার মাস ধরে ফুল দিয়েই যাচ্ছে, সেই মার্চ থেকে শুরু হয়েছে নয়নতারা গাছের ফুল দেওয়া, মানে হয়েই যাচ্ছে। তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেল, ফুল ফুটেই যাচ্ছে, খুব সুন্দর করে ফুল ফুটছে। আর আমি কি করে দিচ্ছি দেখুন, আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে ফুল গাছটা এত সুন্দর হয়ে আছে দেখেছেন তো, কিছু কিছু ব্রাঞ্চ কী হয়েছিল, লম্বা হয়ে গেছিলো, সেই লম্বা ব্রাঞ্চগুলোকে আমি কি করে দিয়েছি, কেটে দিয়েছি। কেটে দেওয়াতে কী হয়েছে, আরও সুন্দর হয়েছে। আর কেটে দেওয়া জায়গা থেকে আবার নতুন করে মানে ব্রাঞ্চও বেরোচ্ছে। আর এই কেটে দেওয়া অংশগুলো আমি কিন্তু ফেলে দিইনি, সেটাকে আবার কাটিং করে বসিয়ে দিয়েছি। এই দেখুন এইখা এই জায়গাটা কেটেছি, এই দেখুন এই জায়গাটা কেটেছি এবং পাশ থেকে দেখুন কি সুন্দর করে নতুন ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এই দেখুন এটাও তাই কেটেছি, আবার তারপর পাশ থেকে আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এটাই হচ্ছে মানে আপনি যদি ব্রাঞ্চ কেটে দেন এই আর এই গরমে আর বর্ষ মানে মাঝে মাঝে বৃষ্টি হয় তো এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাঞ্চ বেরিয়ে যায়। আর দেখুন মাঝে মাঝে আমি তো প্রথম থেকেই বলেছি নয়নতারা গাছে বীজ একদম রাখবেন না, বীজ তো আমি রাখিনি, কিন্তু তাও এবার কি হচ্ছে এত এত ফুল হচ্ছে তো কিছু কিছু ফুলের মানে অংশটা থেকে যায়, ওখান থেকে আবার নতুন করে বীজ শুরু মানে তৈরি হয়ে যাচ্ছে, খুব ছোট ছোট বীজ আবার রেডি হচ্ছে। আমি যতটা পাচ্ছি যতটা দেখছি মানে তুলে তুলে ফেলে দিচ্ছি। আর এই টবগুলো দেখুন, এই যে গাছ যেহেতু গাছে পুরো ফুলে ভরে আছে তাই জন্য টবগুলো একদম ভিজা রেখেছি, কখনো শুকিয়ে গেলে কিন্তু হবে না। নয়নতারা গাছ শুকিয়ে গেলেও একদম সরু সরু পাতা হয়ে যাবে, পাতাগুলো মুড়ে মুড়ে যাবে, তাই জন্য নয়নতারা গাছেরও ফুল শুকানো যাবে না। আবার বোগনভিলিয়াও তাই, যদি ফুল হওয়া অবস্থায় গাছের টবের মাটি শুকিয়ে যায় তবে কিন্তু ফুলগুলো অনেকটা দুর্বল হয়ে যায়, এগুলো তাড়াতাড়ি ঝরে যায়। আর এখানে দেখুন বেলি গাছটাও তাই করেছি, কী করেছি এত যেহেতু ফুল আসছে তাই জন্য বেলি গাছেও রেগুলার এমনিতেও জল দিতে হয়, ভীষণ জল মানে লাগে, তো সেই জলটা আমরা দিচ্ছি, কিন্তু জল যেন টবের মধ্যে না দাঁড়িয়ে থাকে এটাই খালি খেয়াল করতে হবে। আর এর পাতাগুলো দেখুন কত সুন্দর সবুজ সতেজ, পাতাগুলোর মধ্যে কোনো ফাঙ্গাস অ্যাটাক হয়নি, ভীষণ ভালো, কোনো মানে একদম চকচক করছে পাতাগুলো। আর এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি হবে আবার, রেগুলার এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু গাছ আরও ভালো হচ্ছে। তো আমি এই গাছগুলো কিন্তু শেড শেডের তলায় রাখি, তাই জন্য ফুলগুলোও ঝরে না এবং গাছের মধ্যে অত্যধিক পরিমাণে জল মানে বৃষ্টির জলটাও পাচ্ছে না। আর এখানে দেখুন আমার কালাঞ্চ গাছে আবার নতুন করে কুড়ি এসে আবার ফুল হচ্ছে। এখন কালাঞ্চ গাছ মানে কি বলবো পাতা হলুদ হয়ে যাচ্ছে, এদিকে কিছু কিছু গাছে আবার নতুন করে কুড়ি ফুল এসবগুলো হচ্ছে, তো ভালোই হচ্ছে, দেখতে ভালো লাগছে, নতুন করে হয়েছে, তাই আপনাদেরকে একটু দেখালাম যে নতুন নতুন ফুলগুলো হচ্ছে বলে। তো এগুলো তো শীতের ফুল, শীতের জন্যই আমাদের বিশেষ করে যত্ন করে রাখতে হয়। দেখুন কত কত কালাঞ্চ গাছ আমার কাছে রয়েছে, এগুলো থেকে আবার অনেক গাছ রেডি করব। এবার দেখুন আমি যে খাবারটা দেব, আর আপনাদের মানে দেখানোর আগে দেখতে পাচ্ছেন একটা দিকটা একটু ব্রাউন, একটা দিকটা কালো। আপনাদের বলেছি যেটা আমি হাতে উঠিয়েছি সেটা কিন্তু ভার্মি কম্পোস্ট, আর এইটা যেটা উঠিয়েছি এটা হচ্ছে চা পাতা শুকনো। এবার আমি কি করেছি আগে না মিশিয়ে ফেলেছিলাম, তো আপনাদেরকে তাও বলে দিলাম ভার্মি কম্পোস্ট আর চা পাতা এই দুটোকে মিশিয়ে আপনারা গাছের মধ্যে দিন, দেবেন গাছে কোনো ফুলের আর কুড়ির অভাব হবে না। দুটোই কিন্তু দিলে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আর কুড়ি আসে এবং গাছও খুব ভালো থাকে। আর একদম শুকনো শুকনো দিতে হবে, ভেজা খাবার ভেজা দিলে
হুম।
হ্যাঁ,
হবে না। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা শুকনো।
হুম।
তো কীরকম পরিমাণে দিচ্ছি, তিনটে
এতটাই দেবো।
হুম।
টব আমি দেখাচ্ছি, তো তিনটে টবের মধ্যে এক মুঠো পরিমাণ আমি করে দিচ্ছি। দেখুন এক মুঠো এক মুঠো একদম দিয়ে দেবেন, এরকম করে দিতে থাকুন, দেখবেন কি সুন্দর, মানে সাত দিন অন্তর অন্তর দিলেও আপনাদের কোনো গাছে ক্ষতি হবে না,
হুম।
হ্যাঁ,
হুম।
গাছ কিন্তু ভালোই থাকবে। দেখুন এখানে আমি একটু বেশিই দিয়ে ফেল দিলাম ইচ্ছে করে, গাছটাতে অনেক বড় তো তাই জন্য। তো আপনারা এইভাবেই পরিচর্যা করুন, যে কোনো ফুল গাছে এই খাবারটা দিন গরমের, দেখবেন আপনাদের গাছ কোনো ফাঁকা হবে না, যেটা আমার হচ্ছে
আমি এতটা দিচ্ছি না।
না না।
না। আমার একটার পর একটা যে কোনো গাছ মানে হয় এই গাছটার ফুল শুকিয়ে যাচ্ছে তো আরেকটা গাছ রেডি হয়ে যাচ্ছে।
আমি কয়েন প্ল্যান্টটা লাগিয়েছিলাম, কয়েন প্ল্যান্টটা বেঁচে গেছে।
তো আমি এইভাবে কিন্তু এই ফুল গাছগুলো পরিচর্যা করছি, আপনারাও করুন।
এবার ভালো করে লাস্টে দেখিয়ে নাও, শেষ করবো।
আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারাও কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন যে একটা গাছের কথা, সেই গাছটা কি গাছ সেটা তো আমি আমার ভিডিওতে বলে দিয়েছি। তো আপনারা দেখবেন আমার যে সাদা গাছটা কত সুন্দর, সেই সাদা গাছটা হচ্ছে বুদ্ধজুঁই। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি, বাই বাই।